Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। বেশ কিছুদিন পর আবার এলাম। মধ্যিখানে কিছুদিন আমি ভিডিও শেয়ার করতে পারিনি, বিভিন্ন কাজে আটকে ছিলাম। এখন সব জায়গাতেই পুজোর আমেজ, এখানেও তাই। আকাশটা দেখেই বোঝা যাচ্ছে শরতের আকাশ। আর সাথে আমরাও তিনজনে বেরিয়ে পড়েছি আজ একটা মহালয়ার অনুষ্ঠানে। মহালয়া তো হয়ে গেছে বুধবারে, বাট এখানে অনুষ্ঠানগুলো তো শুক্র শনি রবিবার ছাড়া হয় না, তাই আজ রবিবারের দিনে আমরা যাচ্ছি মহালয়ার অনুষ্ঠানে। আজকে ওখানে বিশেষ কোনো প্রোগ্রাম নেই, শুধুমাত্র যাব, খাওয়া দাওয়া করব, একটু আড্ডা মারবো, তারপরেই চলে আসব। এখানে তো দুর্গাপুজো প্যান্ডেল করে বা সেভাবে তো হয় না, তো এই অনুষ্ঠানগুলো করার জন্য নর্মালি লাইব্রেরি বা কোনো হোটেল বা কখনো কখনো চার্চ ভাড়া নেওয়া হয়। তো আজকেও আমরা যাচ্ছি একটা লাইব্রেরিতে। এখানে লাইব্রেরিগুলো হয়ও বেশ বড় বড় বিল্ডিং, আর তার মধ্যেই কিছু ছোট ছোট কনফারেন্স রুম থাকে। সেই রুমগুলোকেই এরা এই রকম অনুষ্ঠান পারপাসে ভাড়া দেয়, আর কখনো কখনো অফিস ইউজের জন্য ওরা ভাড়া দেয়। এর মধ্যে প্রজেক্টারও থাকে, বড় স্ক্রিন থাকে, টিভি থাকে। যাদের যেটা দরকার তারা সেভাবে রুমটা ইউজ করে। আমরা মোটামুটি এসেই গেছি। আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরেই ছিল এই লোকেশনটা, প্রায় 45 মিনিটের মতন লাগলো। আর এই লাইব্রেরিটা একটা নেবারহুডের মধ্যে, তার জন্যই এরকম ধরনের বাড়িগুলো পাশাপাশি দেখা যাচ্ছে। আর এই হচ্ছে লাইব্রেরি, তার সাথেই লাগোয়া বড় পার্কিং। তো আপাতত পুরোটাই ফাঁকা আছে প্রায়। তো আমরা একটা গাছের তলা দেখে গাড়িটাকে রেখে দেবো। আজকে বেশ রোদ্দুরটাও উঠেছে, এইবার তো আস্তে আস্তে ঠান্ডাও পড়ে যাবে, তাই রোদ্দুরটা খুব একটা খারাপ লাগছেও না। সকালের দিকটা এখন কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা থাকে। আর এই হচ্ছে আমার আজকের সাজ। শাড়ি পরতে আমার খুব ভালো লাগে। আমরা চলে এসেছি ভিতরে। এখানে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহালয়াটা চালানোর চেষ্টা চলছে, আর সাথে বাচ্চারাও হাত লাগিয়েছে চেয়ার টেবিল অ্যারেঞ্জ করার, খাবার দাবারগুলোও আনা হয়ে গেছে। এখানে তো রান্না বান্না করার কোনো ব্যাপার নেই, তাই রেস্টুরেন্ট থেকে খাবারগুলো নিয়ে আসা হয়েছে আর এখানে রাখা আছে।
Wow.
আজকে খাবারের মেনুতে ছিল পিস পোলাও, ফুলকপি আলুর তরকারি, পনির, চিকেন, আর পাশে আছে রাবড়ি।
মর্তে আসেন এখানে এবং এই মর্তে ওরা in the time the Diwali overs.
খাওয়া দাওয়া পর আমাদের যিনি পুরোহিত এবারে দুর্গাপুজোটা করবেন, উনি মহালয়া নিয়ে আমাদের কিছু বলছিলেন।
আমরা যে দিওয়ালিতে যে ক্যান্ডেল লাইটগুলো জ্বালাই, কেন জ্বালাই? We show them the way to go back. That They go back to their Tithi again. So till these days, before they come, ওই জন্যই তর্পণটা করা হয় মহালয়া অন the day. অনেকে বলে মহালয়া শুভ নয়, মহালয়া কিন্তু শুভ। হ্যাঁ, সেই জন্য দেখবে অনেকে শুভ মহালয়া নিয়ে কোশ্চেনও করে, কিন্তু ওটা তো পিতৃপক্ষের, কিন্তু ওটা হচ্ছে পিতৃপক্ষ আর দেবীপক্ষের সন্ধিক্ষণ, ওই পার্টিকুলার পিরিয়ডটা হচ্ছে সন্ধিক্ষণ, যে কারণে আমরা বলি মহালয়ার আগে ওই 15 দিনে কিছু ভালো কাজ না করতে, কারণ that is part of the Pitripaksha. But the day Mahalaya starts, from there your Debipaksha starts and you can do any good work, anything. Even for that matter, আমাকে অনেকে রিচ আউট করেছিল, আমি অনেকে সত্যনারায়ণ পুজোও করেছি এই period, because there is no limitation, you can do any work during this 14 days, any good work. হ্যাঁ, আর এই পিরিয়ডটা এতটাই ভালো, কারণ কি বলে এই সময় তো ওই
অনুষ্ঠান থেকে বেরিয়ে এলাম, আপাতত গাড়িতে উঠছি। খুব তাড়াতাড়ি সব কিছু হয়ে গেল। খাওয়া দাওয়ার পর কথাবার্তা, তারপরে নেক্সট উইক তো পুজো, পুজোর সময় মানে আমাদের এখানে সময়ের সাথে তো ওখানে সময়ের কোনো মিল থাকবে না, মানে তোমাদের ওখানে যখন অষ্টমী হবে, এখানে তো সেই সময় অষ্টমী হবে না। তাই শুক্র শনি রবি এই 3 দিন কীভাবে ক্লাব করে কোন সময় কি পুজো বা অঞ্জলিগুলো হবে সেইগুলোই ডিসকাস হচ্ছিল। তারপর ওইখান থেকে বেরিয়ে যে রাস্তাটায় উঠলাম সেখানে একটা ট্রেন লাইন আছে। এখানে তো সচরাচর ট্রেন দেখতে পাওয়া যায় না, তাই যখন দেখা যায় তখন খুব ভালো লাগে। আমার খুব ইচ্ছা আছে এই ট্রেনটায় ওঠার, কিন্তু সেরকম কোনো জায়গায় যাওয়া হয় না যে ট্রেনটায় করে যাব। যেদিন যাব সেদিন নিশ্চয়ই তোমাদেরও নিয়ে যাব। এখানে মানুষের ব্যস্ততা এতটাই বেশি এবং সময়ের এতটাই দাম দেওয়া হয় যে ট্রেন বেরিয়ে যাওয়ার সাথে সাথেই ট্রেনের লাইনগুলো কিন্তু খুলে যায়, এতটুকু ওয়েট করতে হয় না। তো ওখান থেকে বেরিয়ে তারপরে যেহেতু তাড়াতাড়ি আমাদের সব কিছু মিটে গিয়েছিল, তাই বাড়ির সামনেই একটা পার্কে আমরা এসেছি। এই পার্কে আমি আগেও এসেছি, আমি আগেও তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি। তো সেখানেই আর একবার এলাম। বাচ্চাগুলো শুধু শুধু বাড়ি গিয়ে এখন বোর হবে, তো তার জন্যই এখানে এলাম। এখানে এসে দেখতে পেলাম গাছে মোচাও হয়েছে, কলা গাছ লাগানো আছে। তো এখানে তো এরা মোচা বোঝেও না, খায়ও না নিশ্চয়ই, বাট আমরা তো এখান থেকে তুলতেও পারবো না, তাই দেখেই চোখের স্বাদ মেটালাম।
ওখানে খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া মিটে গিয়েছিলো, প্রায় এখন বাজে 5টার মতো। তাই আমরা আর বাড়ি না গিয়ে এখানে চলে এসেছি, মানে এখন আছি পার্কে, বাচ্চারা খেলছে, কিছুটা সময় এখানে কাটিয়ে তারপর বাড়ি ফিরবো। হিসেব মতন আজকে চতুর্থী, কিন্তু এখানে দুর্গাপুজো তো শুক্র শনি রবিবারেই হয়, তো নেক্সট শুক্রবার আমাদের দুর্গাপুজোর অনুষ্ঠান শুরু হবে। আশা করছি ভিডিও আবার বানাবো নিয়মিত। পুজোর অনুষ্ঠানগুলো আমি চেষ্টা করব যতটা সম্ভব তুলে ধরার। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন আর একটা ভিডিওতে। বাই।